তো গাইস দেখতে পাচ্ছ এখন আমি একটা জায়গায় যাচ্ছি, এরা নাকি এখানে নাকি কি একটা দেখতে পেয়েছে, আমি এখন যাচ্ছি দেখতে। কোথায় কোথায় কি আছে দেখতে পাচ্ছ? পেয়ারাগুলো কত সুন্দর দেখাচ্ছে। শিয়াল কোথায়? কই?
হ্যাঁ
আমি কি সবার তুলবো? তো গাইস দেখতে পাচ্ছ, এ তোর একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে।
কোনটা?
হ্যাঁ হোটেলে এতে যেটা খাচ্ছিলি,
হ্যাঁ, তা আমার তোলেন না। হ্যাঁ, আমি ডুমুর তুলছি।
দেখ কই কোথায় কামড়া কোথায়?
ডুমুর তুলছে। কামরাঙার গাছ ওইদিকে, এখন ডুমুর তুলছে।
এখন কি তুলছো?
ডুমুর
আর শিয়াল না কি রে বলছে, কোথায় সে?
কই শিয়াল এখন দেখা যায়? শিয়াল গর্তের মধ্যে
আমি তো বন্ধুদের শিয়াল দেখাবো বলে তো ঢুকেছি পেয়ারা বাগানে।
দিনের বেলা শিয়াল।
তো গাইস দেখতেই পাচ্ছ শিয়াল এইসব জায়গায় থাকে, এইসব জায়গায় এখন এখানে নেই কো। এটা পুরো জঙ্গল। আর আমাদের
বাঁচতে কষ্ট।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন কামরাঙা পাড়তে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু দেখবেন আর একটু বেশি বেশি করে শেয়ার করবেন। বিরাট ভয়ঙ্কর জায়গা, চতুর্দিকে জঙ্গল, যাওয়াটা রিস্ক হয়ে যাচ্ছে।
ওই বেলা তো ওখানে কামরাঙা,
কামরাঙা গাছটা কোথায় অ্যাকচুয়ালি?
ওই যে
এইটা তো এখান থেকে চলো।
এখানে যাবো কোথায়?
কেন এখান দিয়ে তো যাওয়া যাবে, এখানে এসো, আমি যাচ্ছি।
কাঁটা মাটা যদি থাকে।
তো গাইস দেখতে পাচ্ছ কত রিস্কের মধ্যে দিয়ে যাচ্ছি আমি,
কামরাঙা আছে কি দেখো, সবাই যাওয়ার দরকার নেই।
কত রিস্কের মধ্যে দিয়ে যাচ্ছি। এই জায়গাটা খুব ভয়ঙ্কর জায়গা, তার মাঝখানে আমরা আসছি। কামরাঙা গাছে এখানে চলে এসেছি। কামরাঙা গাছ আছে, কামরাঙা গাছ আছে বলে মনে হয়।
এই এই একটাও নেই।
দাঁড়া আমি একটু চেক করে নেই। সকালবেলা একটা পেয়ারা খাবো। দেখতেই পাচ্ছ পেয়ারাটা খুব সুন্দর, এই ধরনের পেয়ারা খুব ভালো লাগে খেতে। কামরাঙা গাছে কোনো কামরাঙাই নেই। ওল দেখতে পাচ্ছ, পেয়ারা তো সব নষ্ট হয়ে যাচ্ছে। এ কামড়া গাছে কামড়া নেই, পেয়ারা সব খাওয়ার লোক নেই, সব পেকে যাচ্ছে পেয়ারা, দেখতে পাচ্ছ সব পেয়ারা নষ্ট হয়ে যাচ্ছে, দেখে নাও। এইসব জায়গা দিয়ে ভিডিও করলে প্রচুর রিস্ক, তার মাঝখান দিয়েও ভিডিও করছি আমরা।
পুরো জঙ্গল। সবচেয়ে বড় জিনিস কি বলতো, এসব জায়গাগুলো পোকামাকড়ের ভয় আছে। ন্যাংটো,
কি আমার মারছিস কেন?
চলো আজকে ব্লগটা অবধি করলাম। সবাই ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো, আর একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো সবাই। আমাদের চ্যানেলটা অনেকদিন বয়স হয়ে গেছে, একটু সবাই একটু চ্যানেলটাকে একটু সবাই সাপোর্ট করো। চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা, বাই বাই। কি করবে? চাল কুমড়ো পারবে? কোথায় চাল কুমড়ো? ও হো,
কাটা করতে আমরা নেবো। হুম, মজা লাগে।
কি দিয়ে রান্না করবে? কি দিয়ে রান্না করবে?
নারকেল দুধ দিয়ে
নারকেলের দুধ দিয়ে খাড়া করবে?
দুটো তিনটে নারকেল হলে আমাদের মারি মেলা মাছ। একটা নারকেলের দুধ হয় মজা লাগে।
এটা কি পারবে এখন? ওপরেও আছে।
ওটা ওটা কচি, ওটা ডাল দিয়ে রান্না করবে। নিচে।